আজ মহেশতলা রামপুরহাটে ফ্লোরেন্স ইনস্টিটিউশনে অনুষ্ঠিত হল একটি বৃত্তিমূলক অনুষ্ঠান। উক্ত অনুষ্ঠানে প্রধান অতিথির আসন অলঙ্কৃত করেন ডক্টর শান্তনু দাস, ডক্টর অনুরাধা সিনিয়াল, মীরা দাস ও অন্যান্য ব্যক্তিবর্গ। এছাড়াও উপস্থিত ছিলেন ফ্লোরেন্স ইনস্টিটিউশনের কর্ণধার ক্যাপ্টেন স্নেহাশিস দাস মহাশয় সহ উপস্থিত অভিভাবক মণ্ডলী ও ছাত্রছাত্রীবৃন্দ। এই বৃত্তি প্রদান অনুষ্ঠানে নার্সারি থেকে শুরু করে তৃতীয় শ্রেণী পর্যন্ত বৃত্তি প্রদান করা হয়। 100%, 80% এবং 60% নম্বরের ভিত্তিতে ছাত্রছাত্রীদের হাতে এই বৃত্তি প্রদান করা হয়। অনুষ্ঠানে 73,480 টাকার কিস্তি প্রদান করা হয়। এছাড়াও উক্ত অনুষ্ঠানে লেখাপড়ার পাশাপাশি বিভিন্ন সহ পাঠ্যক্রম সংক্রান্ত কার্যক্রমে যাতে ছাত্রছাত্রীরা নিযুক্ত থাকে সেই ব্যাপারে ফ্লোরেন্স ইনস্টিটিউশনের এই বার্তা দেন।
আর আমরা প্রত্যেকটা ক্লাস থেকে তিনজন, তো গত বছর আমাদের আটখানা ক্লাস ছিল, সো 8 তিনে 24টা বাচ্চা স্কলারশিপ।
আর যে চেকের ব্যাপারটা দেখছিলাম,
এই চেকটা অ্যাকচুয়ালি যেহেতু স্কলারশিপ প্রোগ্রামটা আমার বাবার নামে চালু করা হয়েছে, তাই জন্য আমার মা টোটাল স্কলারশিপের বাবদ বাচ্চাদের এই 24টা বাচ্চার পিছনে যা খরচা, এই টোটাল টাকাটা মায়ের হাত দিয়ে আমি স্কুলকে ডোনেট করালাম।
কতটা রকম?
ওটা 73,480 যত সম্ভব।